আমরা করেছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অপুক্ষা নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি দায় তাই করায় আমরা যেহেতু আমাদের কর্মসূচি ছিল যে চোখ সুচিতি জেলায় আমরা যাব সেই ধারাবাহিকতায় আমরা

এবং পুরা সারা দেশের যাদের নামে মামলা রয়েছে ফেরালি আসামি ছাত্র লীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা পরিকল্পিতভাবে আসলে গণপ্রত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে এটা মেইট তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মেইট আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে 30 34 তে যাবে জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে গোপালগঞ্জ আজকে মত পশুসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পশুসভাগুলো হবে এবং আগামী কাল পূর্বনির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে পরিষ্করণ পশুসভাটি

আজকে প্রেস ব্রিফিং এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে পরিষদ থেকে আর আজকে সারা দেশে এই হামলা বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন প্যাসিভাল বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টি পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দ সারা দেশে এবং বিপ্লবী ছাত্ররাও সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলায় কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমালোচনা হয়েছে। এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে